প্রতিটি আঘাত জীবনে কিছু না কিছু শেখায়। আমার ভুল হয়ে গেছে প্রিয়, আমায় ক্ষমা করে দিও। আমার রক্ষপথের পাশে ছায়াবন এঁকে নিও। সাফল্যের কোনো রহস্য নেই, এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতার থেকে শেখার ফল। তার হাত কাটে না কাচের জিনিস ভাঙ্গে যে, যে ভাঙ্গা কাচ জোড়া দিতে চায়, প্রতিবার ক্ষতবিক্ষত হয় সে। নিজেকে ইতিবাচক ব্যক্তিদের চারপাশে ঘিরে রাখুন, তাহলে আপনিও একজন ইতিবাচক ব্যক্তি হবেন। দক্ষতা জিনিসগুলি সঠিকভাবে করছে, কার্যকারিতা সঠিক জিনিসগুলি করছে। প্রতিটি মুহূর্ত একটি নতুন শুরু। মানুষের মন বড়ই অদ্ভুত, কেউ একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য দিনরাত কাঁদে, আবার কেউ ভালোবাসা পেয়েও অবহেলা করে। তোমার আমার দূরত্ব সামনে সমান, তবুও আজও আছে ভালোবাসা বহমান। ফিরে পেতে চাই সেই পুরনো আমিটাকে, সেই হাসি খুশি আমিটাকে, আমার আমিটাকে। শরীরের বিনিময়ে যদি ভালোবাসা যেত কেনা, তবে প্রতিটা বেশ্যাময় হতো ভালোবাসার আসল ঠিকানা। ভালোবাসা হলো ঠিক নীল আকাশের মতো সত্য, শিশির ভেজা ফুলের মতো পবিত্র, কিন্তু সময়ের কাছে পরাজিত এবং বাস্তবতার কাছে অবহেলিত। নিজেকে ধাক্কা দিন, কারণ অন্য কেউ আপনার জন্য এটি করবে না। শহর তোকে আশকারা দেয় খুব, তাই তো এমন মিথ্যে করিস জেদ, একটাই তো দাম্পত্য কথা, তার ভিতরেও প্রচুর বিচ্ছেদ। যদি তোমার সফল হওয়ার সংকল্প যথেষ্ট দৃঢ় হয়, তাহলে ব্যর্থতা কখনোই তোমাকে অতিক্রম করবে না। না পেলাম তোর মতো কাউকে, আর না পেলাম তোকে। যে থাকবে না তাকে যতভাবেই আটকে রাখতে চাও না কেন, কোনো লাভ হবে না, কারণ সে ইতিমধ্যে তোমার প্রতি তার সকল মায়া ত্যাগ করে ফেলেছে। এই পৃথিবীতে কেউ কারোর আপন নয়, স্বার্থ দেখা যেখানে আছে সবাই সেখানে ছুটে যায়। কেউ স্বার্থের জন্য কিছু সময়ের জন্য আপন হয়, স্বার্থ ফুরিয়ে গেলে ভুলে যায়। একটি জীবিত মানুষ ও একদিন একটি জীবন্ত লাশ হয়ে যায়। সাফল্য চূড়ান্ত নয়, ব্যর্থতা মারাত্মক নয়, এটি চালিয়ে যাওয়ার সাহসী গুরুত্বপূর্ণ। ভালোবাসা যদি কিছু প্রাপ্তি থাকে তবে সেটার নাম বেদনা। প্রতি শহরে অলিগলি রাস্তায় কয়েকটা পাগলা ঝিমায়, তাদের পাগল হওয়ার পেছনেও কোনো একটা মায়াবতীর স্বার্থপরতার গল্প রয়েছে। কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছু দিনে থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলে না। নেতিবাচক মানুষকে যত কম সাড়া দেবেন, জীবন তত বেশি ইতিবাচক হবে। সবথেকে বেশি মিস করি যখন তুমি আমার কাঁধে তোমার মাথা রাখতে সেই সময়টা। মেঘের দেশে কি এখনো তুমি হারাও, আনমনে কবিতা কি লেখো এখনো আমায় ভেবে? জীবনে এমন কিছু প্রশ্ন থাকে যার উত্তর খুঁজে পেতে পেতেই জীবনটা ফুরিয়ে যায়।
এখন আর একাকিত্বে ভয় লাগে না, ভয় লাগে না কারো উপর বিশ্বাস করতে, আবার যদি অভ্যেস হয়ে যায়। আপনার পছন্দগুলি আপনার আশাকে প্রতিফলিত করুক, আপনার ভয় নয়। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে তবে নিজেকে নিঃস্ব ভেবো না, জীবনটা এত তুচ্ছ না। ছোট ছোট জিনিসগুলি জীবন বড় করে তোলে। একজন অলস মানুষ স্বভাবতই একজন ব্যর্থ মানুষ। জীবন খুব দ্রুত পরিবর্তিত হয় খুব ইতিবাচক উপায়ে যদি আপনি এটি করতে দেন। ভুল হলে শুধরে দেওয়াটা হচ্ছে ভালোবাসা, ফেলে চলে যাওয়াটা হচ্ছে বেইমানি। আমি এতটাই দুর্ভাগা যে আমাকে আমার মতো করে কেউ বুঝে না। সবকিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভেঙে সেই একমাত্র বুঝে ব্যথা কত। মনে করিয়ে দিলে কাউকে ভালোবেসে পাওয়ার আশা করাটা বোকামি। যে ঠকায় সে হয়তো চালাক, কিন্তু যে ঠকে যায় সে বোকা নয়, কারণ সে বিশ্বাস করে ঠকেছে, আর বিশ্বাস এ সর্বোচ্চ সুখটাই মিলে। তুমি বদলে গেলেও আমি ছেড়ে আসবো না, আমি সেই আমি আছি, কেন তা বিশ্বাস করো না। নিয়মিত খোঁজ নেওয়া নিখোঁজ হতে সময় লাগে না। মাঝে মাঝে চিৎকার করে বলতে ইচ্ছে করে আমি ভালো নেই। সম্পর্কের মৃত্যু ঘটে না, কিছু মানুষ সম্পর্কে হত্যা করে। কিছু হাস্যকর ব্যাপার হচ্ছে সেই সব হত্যাকারীকেই আবার সারা জীবন ভালোবেসে যায়। আপনি যে রাস্তাটি হাঁটছেন তা যদি আপনার পছন্দ না হয় তবে অন্য একটি পাকা করা শুরু করুন। প্রেম স্মৃতি, তারপর নেমে আসে ঘোর, ভিন্ন ভিন্ন মনে আবার জন্মায় আসর। আপন ভেবে কাউকে মনের কথা বলো না, এমন এক সময় আসবে যখন সে তোমাকেই সেই কথা দিয়ে আঘাত করবে যেটার কষ্ট সহ্য করা তোমার পক্ষে কঠিন হবে। চলে যখন গেলি ভালো থাকার অভিনয়টা তো শিখিয়ে যেতে পারতি। ওপাশের মানুষটা ইচ্ছে হলে মেসেজ করে, এপাশের মানুষটা বেকারের মতো সাথে সাথে রিপ্লাই করে। একাকিত্ব জীবনে অভ্যস্ত মানুষটাকে নির্ভরশীল বানিয়ে আবার তাকে একাকিত্বে ঠেলে দেওয়ার নামই কি ভালোবাসা? কাউকে না পেলে জীবন কখনো শেষ হয়ে যায় না, কিন্তু কাউকে পেয়ে তাকে হারালে জীবনে আর কিছুই বাকি থাকে না। কাছে টেনে নিয়ে অবহেলা করার চেয়ে ফিরিয়ে দেওয়া অনেক ভালো। কিছু গল্প একদম এইরকম থাকে সাজানো গোছানো, পরিপাটি শুধু অনলি মিতে থাকে।